বিষ্ণুপুরে বাইক চুরির ছ ঘন্টার মধ্যে দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করল police। অভিযুক্তদের রবিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ তোলা হলো bishnupur মহকুমা আদালতে। গতকাল দুপুরে bishnupur বিএসএসএ স্টেডিয়ামের সামনে থেকে একটি মোটর bike চুরি হয়। মোটর বাইকের মালিক দ্বারস্থ হয় bishnupur থানায়। শনিবার লিখিত অভিযোগ দায়ের করা হয় bishnupur থানায়। অভিযোগ হাতে পেয়েই bishnupur থানার police তদন্তে নামে এবং অন্যান্য থানায় বার্তা পাঠায়। সেই মতো সমস্ত থানা সজাগ হয়। bishnupur ও জয়পুর থানার যৌথ প্রচেষ্টায় গত সন্ধ্যা অর্থাৎ চুরি যাওয়ার মাত্র ছ ঘন্টার মধ্যেই চোরাই মোটর bike সহ দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে bishnupur থানা police জয়পুরের বৈতলের যাদবনগর মোড়ের কাছ থেকে। দুষ্কৃতীদের চার দিনের পুলিশি রিমান্ড চেয়ে bishnupur মহকুমা আদালতে পেশ করা হয়েছে bishnupur থানা পুলিশের পক্ষ থেকে।